দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যাচ্ছে।
তাহলে কি বিধায়ক নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগ দিচ্ছেন?
সম্প্রদায়ের মানুষ আছেন এ ধরনের নয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছেন।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর বাড়িতে। আর এই খবর শুনে বিভিন্ন মহলে জল্পনা শুরু হয়ে গিয়েছে, তাহলে কি বিধায়ক নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগ দিচ্ছেন এবং কবে যোগ দিচ্ছেন তিনি, এই নিয়ে অনেক জল্পনা চলছে। তো আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ারলি সবকিছু জেনে নিই এবং শুনে নিই।
মুখ্যমন্ত্রী ইতিপূর্বে অনেকবার একাধিকবার এসেছে, দু হাজার একুশের পরেই প্রথম আসবেন বলছে। অফিসিয়ালি আজকে জানতে পারলাম যে সতেরো তারিখে আসবে, আসতে পারে। এখানকার মানুষের অভাব অভিযোগ শুনবে।
রাজনীতির খেলা যে কখন কোথা থেকে কোথায় চলে যায় সেটা কেউ কিন্তু বলতে পারে না। দেখুন, এই যে বিধায়ক নওশাদ সিদ্দিকীর বাড়িতে আসছেন কে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখানেই সেই জল্পনাগুলো শুরু হচ্ছে যে এতদিন ধরে যে বিধায়ক তার বিরুদ্ধে লড়াই করছে, তাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, সেই তার কাছে কিনা আজকে আসছে কে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই কি হচ্ছে, রাজনীতির খেলা সবসময় ঘুরতে থাকে। তাই সাধারণ পাবলিককে বলবো সবসময় সচেতন এবং সতর্ক থাকতে, যাতে আমরা কোনোদিনও না এমএলএ, মন্ত্রী, এমপির ফাঁদে না পা দিই। আমরা সবসময় বিচক্ষণভাবে আমরা আমাদের পদক্ষেপটা নেব এবং সঠিক জায়গায় আমরা আমাদের ভোটটা দেব। আসল ঘটনাটি হলো, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন ফুরফুরা দরবার শরীফে ইফতার মাহফিলে পার্টিতে অংশগ্রহণ করার জন্য। সেখানে তিনি সমস্ত রকমের সব ধরনের পীরজাদাদের কাছে তিনি ইনভিটেশন পাঠিয়েছেন, তাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন যে ইফতার মাহফিলে আপনারা আসুন এবং আমরা সবাই মিলে ইফতার আয়োজন করব। তো এই বিষয়টা নিয়ে আপাতত হচ্ছে মেন বিষয়। তো এখানে কোনো জল্পনা নেই, বিধায়ক নওশাদ সিদ্দিকী কখনোই তৃণমূলে যোগ দিচ্ছেন না। এই খবর সম্পূর্ণ ভুয়া খবর, সম্পূর্ণ সবকিছু সবাই ভিউজ নেওয়ার জন্য এই সমস্ত খবরগুলো প্রচার করছে।